বন্ধুরা, দেড়শো লোকের আয়োজনে বিয়ে বাড়ি রান্না করব। তাই দেখেন হাঁড়ি চাপাই দিয়েছি। আর এই যে আমার বিয়াই সুন্দরভাবে হাঁড়িগুলো লাইন করে বসাই দিচ্ছে। এই যে আপনার মাংস ধোয়া রয়েছে, ধুয়ে রেডি করা রয়েছে। আদা রসুন পেঁয়াজ সব গোছানো আছে। এই যে আমার নাচ ছেলে মালামাল গোছাচ্ছে, থেতো করছে আদা সুন্দরভাবে। সুন্দরভাবে প্যান্ডেল সাজানো রয়েছে অনেক সুন্দরভাবে। চেয়ারগুলো সাজাচ্ছে অনেক সুন্দরভাবে।
এটা কয়টা দিয়েছি? এই দুটো। হ্যাঁ দুটো।
বিয়ের আয়োজনে রান্না করছি আমরা ওই সাইডে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ঠিক আছে। না, ওটা বেশি, এটা বেশি। দশটা ফুল এগারোটা এর ভিতরে পানি করে দে। আরে ওই পাশে
পুর ভাঙা তো পরে লাগবে ভাঙা।
এই যে আমার বিয়াই তেল ঢালছে, তেল দেওয়া হচ্ছে হাঁড়িতে,
তিন কেজি দিচ্ছে না গোস করতে পারি
তেল দেওয়া হয়ে গেল।
রোজ হচ্ছে সাড়ে ইয়ে তেত্রিশ কেজি কেজি সাড়ে বত্রিশ।
তাহলে আর আড়াইশো কেজি দাও না, তিন কেজি কেটে গেছে, আড়াইশো দিতে আমি তোদের গলায় বাঁধবো। মাথা মাথা ছাড়া নিয়ে হয় দিতে বেঁধে আজকে ছাড় দিয়ে
কি
ছাড়া করে পরে দুবানে ছাড়া করবে।
হ্যাঁ ছোটো করে বুঝেছো
আর সব কেটে কুটে লাগলে দাও, দেখো কাটতে কুটতে হয় কিনা, আমি বেঁধে দেবো।
ছাড়াই নি তো কি কাটবো, কাট লাগবে
সবগুলো সুন্দরভাবে ছাড়াই টাড়াই দিন।
আগুন আগুন নিতে হবে না।
আগুন নেই।